নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি নিশ্চিতভাবেই মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ভালো থাকবেন শনির সঞ্চারের আড়াই বছর মেপে মেপে আলোচনা করব, কতটা ইমপ্রুভমেন্ট হবে এবং কোন কোন ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে পারে, প্রত্যেকটি বিষয় নিয়ে ডিটেলসে আপনাদের সাথে চর্চা করব আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। দেখুন, প্রথমেই আপনাদের জানাই, বর্তমানে মিথুন রাশির দশমে শনি, আর এটা মনে করা হয় শনি দশমে মধ্যম, খারাপ নয়, অতিরিক্ত ভালো তাও নয়, মধ্যম। দেখুন, শনি হচ্ছেন নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম। তিনি রবিসুত, ছায়ার গর্ভ থেকে উদ্ভূত, তিনি হচ্ছেন শনি। যে শনি তার জগতে নিয়ম নিষ্ঠা, সততা, পবিত্রতা সবকিছু যেন মাত্রা অতিরিক্ত, সবকিছুর মধ্যে একটা লিমিটেশন, যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, ফাঁকি মারা যাবে না, এবং যেগুলো আমরা আমাদের জাগতিক জীবনে দেখি ভালো, যেগুলো করা উচিত, শনি সেগুলো চান। আজকে যে ব্যক্তি, যে জাতক যত বেশি পরিশ্রমী, তার সাকসেসটাও তত বেশি আসে। হয়তো সহজে না আসলেও একটা টাইমে সে গিয়ে ঠিক জীবনচক্রে সাকসেসফুল হয়, সাকসেসফুল হয়ে দেখায়। শনি হচ্ছেন সেই প্ল্যানেট যে পরিশ্রমকে গুরুত্ব দেন, বারবারই চান যে তার জাতক জাতিকারা যেন পরিশ্রমের মাধ্যমে অগ্রগতি করতে পারে বা অগ্রগতি করে। তবে অনেক সময় দেখা যায় অনেক জাতক জাতিকারা আছেন এত কিছু বুঝেও যত রকম বাইপাসে চলা যায় সেগুলো চেষ্টা করে, এটি কিন্তু ভালো নয়। তাই বারবারই আমি বলবো, শনির এই সঞ্চারে আপনাকে পরিশ্রমী হয়েই থাকতে হবে, পরিশ্রমকে সবার প্রথমে গুরুত্ব দিতে হবে। এবং শনি কিন্তু সব দেখে, অতন্দ্র ভাবে কিন্তু তিনি কর্মফল দেওয়ার প্রচেষ্টা করেন। টেন্থ হাউস কর্মের ঘর, আপনার বৃত্তির ঘর। আপনি কতটা কর্মজীবনে পারদর্শী হবেন, আপনার বৃত্তি কি হবে, আপনি বৃত্তি নিয়ে কতটা স্যাটিসফ্যাকশন পাবেন, সমস্ত পর্যালোচনা আমরা দশম ভাব থেকে করি।
বা কর্মভাব থেকে। আবার দশম ভাব থেকে শুধু কর্মের পর্যালোচনা নয়, মতান্তরে পিতার পর্যালোচনা করা হয়। আবার এখান থেকেই আমরা কিন্তু নেম, ফেম, রেপুটেশন, কতটা সম্মান আপনি পেয়েছেন, সেই সম্মান প্রাপ্তির জায়গাটাও এই পার্টিকুলার হাউস থেকে দেখার চেষ্টা করি। এখন প্রশ্ন হলো, বর্তমান সময়ে জাতক জাতিকারা যাদের রাশি মিথুন, তারা শনির কি প্রভাব পাবেন? প্রথমত দেখবেন আপনাদের দায়িত্ব কর্তব্য আগের থেকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। হ্যাঁ, আপনি দায়িত্বশীল, বরাবরই আপনি কিন্তু দায়িত্ব কর্তব্য পালন করতে চান, দায়িত্ব কর্তব্য পালন করে আসছেন এবং শনির এই ট্রানজিট, শনির এই সঞ্চার আপনার দায়িত্ব, আপনার কর্তব্যকে আরো সুস্থভাবে পালন করার একটা ধারণা প্রোভাইড করবে। আমি মনে করি এই সঞ্চারের প্রভাবে বহু জাতক জাতিকারা তারা কিন্তু কর্মজীবনের প্রতি আরও বেশি ওয়াকিবহল হবেন। অনেকেই হয়তো এই মুহূর্তে বেকার আছেন, তারা কিন্তু দেখবেন ধীরে ধীরে পরিকল্পনা করে ফেলবেন যে একটা কর্মজীবনে প্রবেশ করতে হবে। কোনো না কোনোভাবে কর্মজীবনের অ্যাটাচমেন্ট আমরা লক্ষ্য করতে পারছি যাদের রাশি হচ্ছে মিথুন রাশি। কোনো না কোনোভাবে নতুন কিছুর সাথে হলেও কানেকশন তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল এবং ম্যাক্সিমাম পসিবিলিটিস আছে রাশি মিথুনের কোনো না কোনো কর্মজীবনের ইনিশিয়ালাইজেশনের, অর্থাৎ শুরু হওয়ার। তবে রেসপন্সিবিলিটি বাড়বে প্রচুর। মিথুন রাশির মধ্যে রেসপন্সিবিলিটি কম আমি কখনোই মনে করি না, তবে কিছু কিছু বিষয়ে তারা অতিরিক্ত রেসপন্সিবল, কিছু কিছু বিষয়ে তারা অতিরিক্ত রেসপন্সিবল নন। তবে কর্ম রিলেটেড বিষয়ে শনির এই সঞ্চার আপনার রেসপন্সিবিলিটিকে প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি যে অফিসেই কর্ম করুন না কেন, যে বিজনেসেই আপনি থাকুন না কেন, যে সেলফ প্রফেশনেই আপনি কন্টিনিউ করুন না কেন, আপনার রেসপন্সিবিলিটির মাত্রাটা ডে বাই ডে যে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। তবে মাথায় রাখতে হবে, শনির দৃষ্টি থাকবে আপনার দ্বাদশে, শনির দৃষ্টি থাকবে আপনার চতুর্থে, শনির দৃষ্টি থাকবে আপনার সপ্তমে। যদিও প্রথম বছর মানে শনির সঞ্চারের এই টাইমিংটা কবে থেকে কবে পর্যন্ত বলুন তো? উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ, লং টাইম একটা সময়। এই সময়ের মধ্যে শনি দুবার রেট্রোগ্রেড হবেন একই রাশিতে থেকে। তার মানে শনি রেট্রোগ্রেড হবেন দুইবার। প্রথম রেট্রোগ্রেডেশন শনির আমরা লক্ষ্য করতে পারব দু হাজার পঁচিশের তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বরের মধ্যবর্তী সময়, আর দ্বিতীয় রেট্রোগ্রেডেশন আমরা লক্ষ্য করতে পারবো দু হাজার ছাব্বিশের ছাব্বিশে জুলাই থেকে এগারোই ডিসেম্বরের মধ্যবর্তী সময়। দুটো রেট্রোগ্রেডেশনই কিন্তু মিথুনের জন্য মাত্রা অতিরিক্ত গুরুত্বপূর্ণ। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালে আপনার রেসপন্সিবিলিটি বাড়বে, আপনার আগ্রহ বাড়বে, কর্মের প্রতি আপনি আরও বেশি ইন্টারেস্টেড হবেন, নতুন নতুন কিছু করার একটা প্রচেষ্টা বা পরিকল্পনা আপনার মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। এবং অনেক ক্ষেত্রেই এটা বাস্তব, আপনারা লক্ষ্য করতে পারবেন যে নতুন কিছু একটা আপনি শুরু করেছেন, নতুন কিছু একটা কন্টিনিউ করার চেষ্টা আপনি করছেন এবং সেটিতে সাকসেসফুল হওয়ার যে টেন্ডেন্সি সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন রাশি। তবে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ আপনার জন্য মধ্যম। এই সময় কর্ম নিয়ে একটু মানসিক চাপ আসতে পারে, বিশেষত যারা অফিসে আছেন, অফিস পলিটিক্স যাদের একটু বেশি, অফিস কালচারের পলিটিক্সটা আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট দেয়, প্রচুর পরিমাণে যন্ত্রণা দেয়, প্রচুর পরিমাণে আপনাকে মাঝে মাঝে একঘরে তৈরি করে দেয়। তাদের ক্ষেত্রে এই সময়টা একটু মধ্যম। অনেকের এই সময় জব শিফট হতে পারে, জব পরিবর্তনের জায়গা দেখা যাবে IT সেক্টরে, এমএনসিতে, বিভিন্ন রকম কর্পোরেট সেক্টর। এই সময় একটা দেখবেন অনেকের লে অফ হচ্ছে, তার মাঝে হয়তো আপনি একটা সুযোগ পেয়ে চাকরি ছেড়ে দিলেন, সেটা ঘটতে পারে, বা একটা চাকরি পরিবর্তনের জায়গা আমরা এই সময় দেখতে পারবো। ইভেন অনেকের ক্ষেত্রে কর্ম পরিবর্তন হতে পারে। অনেকে বলবেন চাকরি পরিবর্তন আর কর্ম পরিবর্তনের পার্থক্য কি? কর্মের মধ্যে কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ সেলফ প্রফেশন করেন। তো চাকরি পরিবর্তনের অর্থ হলো চাকরি পরিবর্তন করা, আর কর্ম পরিবর্তনের অর্থ হলো বিজনেস হোক, সেলফ প্রফেশন হোক বা চাকরি হোক, কোনো একটা পরিবর্তন। ডুয়াল প্রফেশনে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা আছেন তাদেরও এই সময় একটা পজিটিভ ভাইবস আমরা লক্ষ্য করতে পারবো। তাদের ক্ষেত্রেও একটা পজিটিভ পরিবর্তন, পরিকল্পনা, এই জায়গাগুলো কিন্তু স্ট্রংলি লক্ষ্য করা যাবে। তবে মাথায় রাখতে হবে যে আঠাশে নভেম্বরের পর থেকে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ এই টাইমটা মোস্টলি ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কারণ এই পার্টিকুলার টাইমের মধ্যে অনেকেই দেখবেন নতুন ভালো সুযোগ পাবেন, বিদেশ যাওয়ার, জন্মস্থান থেকে দূরে যাওয়ার, ভালো অর্গানাইজেশনে চান্স পাবেন। বিশেষ করে দেখবেন প্রত্যেকে তো একটা স্বপ্ন থাকে যে না আমি ওই অর্গানাইজেশনে চাকরি করব, আমি তমুক অর্গানাইজেশনে চাকরি করব, এরকম একটা পরিকল্পনা দেখবেন অনেকের মধ্যেই থাকে। আমরা প্রত্যেকেই এরকম একটা পরিকল্পনা করে বসে থাকি। তো তাদের ক্ষেত্রে একটা গ্রোথ থাকে। মিথুনের যারা একাডেমিক লাইনে জব করেন তাদের কিন্তু একটা ভালো সুযোগ আসার প্রবাবিলিটি আমরা দেখতে পারবো। ভালো সুযোগ বা সুবিধা আসার একটা সম্ভাবনা এই সময়ে কিন্তু আপনাদের থাকতে চলেছে বা থাকবে। একটা ভালো অপরচুনিটিস পাবেন, একটা ভালো সুযোগ পাবেন বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। এবং সেই সুযোগটাকে জানেন তো এন্ড অফ the day গিয়ে আপনি কাজেও লাগাতে পারবেন। তার মানে মিথুন যে শুধু সুযোগ পাবে তা নয়, আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ, তবে সেই সুযোগটাকে বাস্তবায়িত করা, কাজে লাগানো, এটিও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের থেকে সম্ভব বা মিথুন রাশির জাতক জাতিকারা সম্ভব করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের পিতামাতা রিলেটেড কোনো সমস্যা আছে, পিতামাতার সাথে বন্ডিংয়ের একটা সমস্যা আছে, বিশেষ করে মায়ের সাথে যাদের বাদানুবাদ, বাক্য বিনিময়, বাক বিতণ্ডা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটির জায়গা আমরা পেতে চলেছি বা এই সময় আমরা একটা পজিটিভিটির জায়গা পাবো। আবার অনেক মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন এই সময়কালে এডুকেশনের ক্ষেত্রে একটা বড় সড় পরিবর্তন, এডুকেশনাল চেঞ্জ। হয়তো আপনি মানসিকভাবে রেডি ছিলেন বা প্রস্তুত ছিলেন এমন কোনো প্রফেশনের সাথে সংযুক্ত হওয়ার, যেখানে আপনি অ্যাটাচড হচ্ছেন, যেখানে আপনি কোনো একটা এডুকেশনে রয়েছেন, একটা কোর্স করছেন, তবে একটা টাইমে আপনি রিয়েলাইজ করেছিলেন এই কোর্স আপনার জন্য অতটা ভালো নয়, এই কোর্স আপনি কন্টিনিউ করতে চান না, এরকম নানা রকমের পরিকল্পনাগুলো আপনি করেছিলেন। সেই দিক থেকে আমি মনে করি যে একটা পজিটিভ গতি প্রকৃতি বাড়বে, সেই দিক থেকে একটা বেটার অপরচুনিটিস আসার প্রবণতা রয়েছে। অনেকটাই সেই ধরনের একটা ভাইবস আপনাদের জীবনচক্রে তৈরি হবে। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদেরকে কিন্তু প্রোভাইড করতে পারি। বহু জাতক জাতিকারা রয়েছেন যারা বারবার চেষ্টা করেও বিফল হচ্ছেন, বারবার চেষ্টা করেও তার কোনো কিছুই সেটেলড হচ্ছে না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এডুকেশন একটা ভর্তি হলেন, তারপরে আবার আরেকটায় ভর্তি হলেন, তারপরে আবার একটা এডুকেশনে অ্যাডমিশন নিলেন, যে কারণে কোনো এডুকেশনটাই আপনি কার্যত কমপ্লিট করতে পারলেন না। এই ধরনের বিষয়ে আমরা কিন্তু একটা পজিটিভিটির জায়গা পাবো, এই ধরনের বিষয় একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করতে পারি। দেখুন, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পরের যে রেট্রোগ্রেড মোশনটা, মানে ছাব্বিশে জুলাই থেকে eleventh December two thousand twenty six, এই টাইমটাও অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখছি। বিশেষত কিছু চেঞ্জ হওয়া, পরিবর্তন হওয়ার একটা ভাইবস এর সময় আমরা লক্ষ্য করতে পারবো। অনেকের ক্ষেত্রে একটা চেঞ্জের ভাইবস এই সময়ে আসবে, বিশেষত পরিবর্তনটা আসতে পারে আপনার রেসিডেন্স রিলেটেড। অনেকে এই সময় বাসস্থান পরিবর্তন করতে পারেন, অনেকের ক্ষেত্রে একটা বাসস্থান পরিবর্তনের স্ট্রং ভাইবস আছে এবং সেই পরিবর্তনটা আপনাদের সাকসেসফুল হবে বলে আমি মনে করি। মানে একটা বাসস্থান পরিবর্তন সংক্রান্ত বিষয়ে সাকসেস রেট আপনাদের আসবে বা সাকসেস রেট অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি, মনে করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, আমরা একটা প্রোগ্রেস পাবই, আমরা একটা অপরচুনিটিস পাবই, একটা সুযোগ সুবিধা আসার প্রবণতাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। এবং আরও একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, মিথুন রাশির জাতক জাতিকাদের যে স্ট্রেস আছে, যে স্ট্রেস লেভেল আছে, সেই স্ট্রেস লেভেল, সেই স্ট্রেস মিনিমাইজ হয়ে যাবে যদি আমরা প্রকৃতভাবে কিছু সাপোর্ট নিই। সাপোর্ট বলতে দেখুন, প্রফেশনাল স্ট্রেসটা আপনার দু হাজার ছাব্বিশে ছাব্বিশে জুলাই থেকে ইলেভেন্থ ডিসেম্বরের মধ্যে অনেকটা কমে যেতে পারে, কারণ এই সময় ভালো কিছু অপরচুনিটিস পাবেন, আপনার দায়িত্ব কর্তব্যগুলো অনুসারে কিছুটা যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা বাড়বে, কিছু যোগাযোগ ফলপ্রসূ হবে, কিছু যোগাযোগ থেকে ভালো ফল পাবেন, কিছু যোগাযোগ থেকে নতুন আশা পাবেন। সো আশা ভরসাগুলো জানেন তো অনেক বেশি বাস্তবায়িত হবে আপনাদের, এতটুকু বার্তা আমি দিতে পারি। তবে মাথায় রাখতে হবে শত্রু সমস্যা মিথুনের এই এন্টায়ার টাইমেই থাকবে। কর্মক্ষেত্রে বিশেষ করে শত্রুর মাত্রাটা বেশি, বিভিন্ন রকম শত্রু থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে, বিভিন্ন রকম শত্রু থেকে আমার মনে হয় আপনাদের মেন্টাল প্রেশার বা মেন্টাল স্ট্রেস থেকে যাবে। সেই জায়গাকে আমাদের রিকভার করে চলতে হবে এবং আমি বিশ্বাস করি রিকভার আপনি করতে পারবেন। তবে সর্বশেষ একটা কথা বলি যে মিথুন রাশি চলছেন, নিজের দায়িত্ব কর্তব্যগুলো পালন করে চলছেন, তার মধ্যেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সাকসেসের অভাব, তার মধ্যেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি আপনার প্রকৃত মর্যাদা পাচ্ছেন না, আপনি আপনার প্রকৃত যে সম্মান পাওয়ার কথা সেটা পাচ্ছেন না, বৃত্তির ক্ষেত্রে নানা রকমের সাকসেস পাচ্ছেন না। দেখুন, এটা তো কার্যত ঠিক একাদশে শনি আসলে আপনার এই রেসপন্স, আপনার এই সফলতা, আপনার এই যোগ্যতা সেগুলো ট্রিমিন্ডাসভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে, তখন সাকসেস রেটটা আরও বেশি বাড়বে। আপাতত যে সিচুয়েশনের কথা বললাম, যেভাবে কথাগুলো বললাম সেগুলো একটু ফলো করুন, যেগুলো একটু স্মরণে রাখুন। আমি মনে করি দিন শেষে মিথুন রাশির জাতক জাতিকারা খারাপ থাকবেন না। শনির সঞ্চারের আড়াই বছর আপনাদেরকে কিছুটা হলেও ভালো রাখবে, নতুন সুযোগ দেবে এবং সেই সুযোগগুলো ধরার চেষ্টা আপনাকে করতে হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।